হয় সেটা আমরা বলেছি। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেন্টারে স্লোগান দেওয়া হচ্ছে, প্রার্থীকে অ্যাটাক করা হচ্ছে, অ্যাটাক করে স্লোগান, তো সেগুলো যেন বন্ধ করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সামগ্রিক নিরাপত্তা যেন এনশিওর করে। আর আমরা সবাই এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবাই জুলাইয়ের সহযোদ্ধা, আমরা সবাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে লালন করি। শিক্ষার্থীরা যাকে তাদের নেতা হিসেবে বেছে নেবে আমরা তাকে গ্রহণ করব। এক্ষেত্রে আমরা কোনো কাদা ছোড়াছুড়ি করা, দায় দিয়ে দেওয়া, এই অপরাজনীতি যেন আমরা না করি। আমরা আশা করব বাকি যে সময় আছে সে সময় সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং এখন পর্যন্ত যে ঘটনাগুলো, অভিযোগগুলো এসেছে সে অভিযোগগুলোর যথাযথ বিচার, বিশেষ করে যে স্টাফ এই কাজের সাথে জড়িত ছিল এবং যে ইন্ধন দিয়েছে তাকে যেন দ্রুত অ্যারেস্ট করা হয় এবং এই তাকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, সে দাবি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি থাকবে।
আচ্ছা, একটা প্রশ্ন আমি করি, সেটা হচ্ছে যে এখানে একজন প্রার্থী আগে অভিযোগ করছিলেন যে ছাত্রদলের যে প্রার্থী তার ফর্মে যেমন ক্রস চিহ্ন পাওয়া গেছে, আপনারও নাকি ফর্মে ক্রস চিহ্ন ছিল।
এটা তো বলেছি ইতিমধ্যে আমরা বলেছি, এটা অমর একুশে হলের যে সেন্টার, সেই সেন্টারে পুরো ছাত্র দলের প্যানেল যে হচ্ছে ব্যালট পেপার আছে সেখানে ক্রস দেওয়া, এবং এটা জানার পর আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, পরবর্তীতে ওই স্টাফের বিরুদ্ধে, পোলিং অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিষয়টা আসলে আপনি জানেন কিনা বা আপনারা
এরপরে কিছুক্ষণ পর আমরা জানতে পারি টিএসসিতে একই ধরনের ঘটনা করা হয়েছে একটি ব্যালট পেপারে। আমরা বলেছি এই ঘটনার সাথে যে জড়িত তাকে অ্যারেস্ট করেন, সে ডাকসু নির্বাচনকে বানচাল করতে চায়, সে কারো দ্বারা পরিচিত হয়েছে, তাকে অ্যারেস্ট করেন, তাকে রিমান্ডে দেন, তাকে বিচার আওতায় নিয়ে আসেন, তাহলে বোঝা যাবে এই ঘটনার নেপথ্যে এবং হচ্ছে সামনে কে আছে। আমাদের অবস্থান পরিষ্কার, যে অপরাধী তাকে বিচার করতে হবে। ডাকসু নির্বাচন বানচাল হতে দিবেন, এটা শহীদদের আকাঙ্ক্ষা, এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা। নির্বাচন হতে হবে, নির্বাচন অবশ্যই ফ্রি ফেয়ার ক্রেডিবল হবে এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে হবে এবং সেই জায়গায় সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমাদের জায়গা থেকে আমরা সকাল থেকে দায়িত্বশীল আচরণ করছি, বাকি যে সময় আছে আমি সবাইকে অনুরোধ করবো যেন দায়িত্বশীল আচরণ করে এবং শিক্ষার্থীদেরকে আমি আহ্বান করবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা যেন সজাগ থাকি। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই যেভাবে রাস্তায় নেমে পড়েছিল, কোনো ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত যদি হয়, ডাকসুকে কেউ যদি বানচাল করার চেষ্টা করে, তাহলে সে জুলাই যেভাবে নেমেছিল সেভাবে আবার রাস্তায় নেমে পড়বে ইনশাল্লাহ।
যে কোনো ফলাফল আপনারা মেনে নেবেন কিনা?
আমরা সবকিছু পর্যবেক্ষণ করছি, আমরা আমাদের অবজারভেশনগুলো দিয়েছি। শিক্ষার্থীরা আমরা আশা রাখছি।